গরমে একমাত্র শান্তির জিনিসই হচ্ছে শরবত, আর এই শরবত খেলে কিন্তু মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়। তো চলুন এমন একটা শরবত সাথে পরিচয় করে দিই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আপনাদের অনেক ভালো আছি। তো চাঁদনিস কুকিং থেকে সবাইকে স্বাগতম। তো প্রথমে হচ্ছে আমি হচ্ছে এখানে নিয়েছি একটা পাত্র, চামিচ, বিট লবণ, দুইটা লেবু আর পরিমাণ মতো ট্যাঙ্ক দিব। তো আমি এই ট্যাঙ্কটা ইউজ করতেছি, আর হচ্ছে গিয়া চিনি, আর পানি তো অবশ্যই লাগবে। তো প্রথমে হচ্ছে আমি দুই মুঠ পরিমাণ চিনি দিচ্ছি। এখানে কোনো চামিচের মেজারমেন্ট নিচ্ছি না, কারণ আমি স্লাইং টাইপের বানাবো এর জন্য। তো এখানে আমি প্রথমে দুই মুঠ নিয়েছি, আর এখানে দুইটা পরিমাণ লেবু দিয়েছি। তো লেবুগুলো প্রথমে আমি বটি দিয়ে সুন্দর মতো কেটে তো আমি এখন রসগুলো আর কি চিপে নিব। তো রসগুলা চিপে নিতেছি। তো এক এক করে আমি হচ্ছে সব রসগুলা সুন্দর মতো চিপে নিব। যেহেতু অনেকগুলা লেবু, আর লেবুতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর এখন যে পরিমাণ গরম পড়ছে তো অবশ্যই আপনাদের কিন্তু মানে ভিটামিন সিটা শরীরের জন্য অনেক উপকার হবে। আর এই শরবতটা খেলে আপনার মানে দুর্বলতা বলেন, শরীরে ম্যাচ ম্যাচ ভাবটাও থাকবে না ইনশাআল্লাহ। আর বিট লবণ হচ্ছে গিয়া হজম শক্তি হচ্ছে বাড়ায়, আর হজমের হজম শক্তি হচ্ছে মানে গ্যাস থাকলে গ্যাসও ই দূর করে দেয়। বিট লবণ অনেক উপকারী একটা লবণ যদিও। তারপর এখানে আমি অল্প একটু হালকা একদম পরিমাণ আমি হচ্ছে ট্যাং দিয়েছিলাম, কারণ হচ্ছে আমরা ওর বাবা হচ্ছে ট্যাং বেশি পছন্দ করে না, তো এর জন্যই। তো এর জন্য আমি অল্প করে ট্যাং দিছি। আর এই যে এখন দিয়ে দিলাম ফ্রিজের টাট মানে ঠান্ডা পানি দিয়ে এখন শরবতটা ভালো মতো গুলিয়ে নিব। আর এই গুলানোটা হচ্ছে যতক্ষণ মানে নাড়তে হবে তত যতক্ষণ না চিনিগুলা গুলে যায়। চিনি লবণ গুলতে একটু সময় লাগে, এর জন্যই আমি হচ্ছে অনেক বেশি বেশি করে নাড়তেছি যাতে তাড়াতাড়ি গুলানো হয়ে যায়। আর এই শরবতটা খাওয়ার সাথে সাথে কিন্তু আপনার মানে মাথার মধ্যে ঘুরানো বলেন, ঘা অতিরিক্ত ঘামলে কিন্তু মাথার মধ্যে মানে ঘুরে শরীর দুর্বল লাগে, জানি না অন্য কারো লাগে কি না। তো এরকম হলে কিন্তু এই শরবতটা খেলে অনেক উপকার পাবেন। তো এখানে আমি প্রথমে গ্লাসের মধ্যে তিন চারটা বরফের কিউব দিয়ে এখন শরবতটা ঢেলে নিচ্ছি। আর দেখেন কি সুন্দর একটা কালার আসছে। তো এই যে দিয়ে দিলাম, এখন হচ্ছে একটু পরিবেশন করে দিব ওর বাবাকে। মানে অনেকক্ষণ ধরে বলতেছিল শরবত খাবে, তো যাই হোক এই যে এখানে একটা লেবু স্লাইস কেটে দিয়েছি। আর এখন হচ্ছে একটা স্ট্র দিয়ে ওর বাবাকে খেতে দিয়ে দিব। তো আপনারা এভাবে যে যে খেতে চান অবশ্যই শেষে খেবে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং পানিতে মানে চিনি হচ্ছে, চিনিও দুর্বলতা কাটে। তো আপনার শরবতটা এভাবে গুলিয়ে খাবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল থাকবেন। আল্লাহ হাফেজ।
আর একবার হলেও এরকম একদিন হলেও বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আম্মু, আপু শুয়ে পড়ছে।